আধা ঘন্টা জোরে দিলে ভাই পানি উঠে যায়।
এখন আপনারা কোন অবস্থায় আছেন যদি?
মালামাল অনেক নষ্ট হয়েছে।
রাত 3টার থেকে এই ঘর বাড়ি যা আছে সব তল করছে।
দোকানের মধ্যে 2 ফুট পানি আছে। এখানেও প্রায় বৃষ্টি হইলে পরে সবসময় পানি থাকে, দোকানপাট সব তলে থাকে পানি। ওই দোকানের মাল সামান এগুলো একটা চৌকি বানাইছি, বানাই সেটা উপরে রাখছি। এই রাস্তা মনে করেন বাত্তগলা, নসিমা স্কুল, এগুলো আপনার প্রায় বৃষ্টি হইলেই পানি, বৃষ্টি হইলেই পানির তলে দোকান। 5, 7, 10 বছর ধরে খালি হয় কাজ করবো করবো, এগুলা কাজ করে না। আর আপনার এখানে বৃষ্টি হইলে পরে দোকান প্রায় 2 ফুট 3 ফুট পানির তলে থাকে।
ভাই হইলো আমি সকালবেলা আইছি 8টার সময়, দেখি দোকানপাট ভরে আছে গা। এই যে পানি, পানি হইলে, বৃষ্টি হইলে রাস্তা ভরে থাকা, ভরে সেই দোকানপাটে পানি উঠে থাকা।
ভাই, সকাল থাকি মেঘ দের ভাই, 2 ঘন্টা ধরিয়া মনে হইল কঠিন অবস্থা। আমরার আটু পানি, আমরার প্যান্ট উন্ট ভিজিয়া নাই, আটু পানি। এটা হালকা মেঘেও ভাই পানি হয়ে যায়, বুঝছেন নি? আর আমরার এই রোডও প্রতি বছর ভাই আধা ঘন্টা জোরে দিলে ভাই পানি উঠে যায়।
জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, পানি ড্রেন থেকে নামতে পারে না, এই কারণে আমাদের পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, জলাবদ্ধতা বেড়ে গেছে, সবাই ভোগান্তির ভিতরে আছি আমরা। দোকানের ভিতরে প্রায় অর্ধেক পর্যন্ত পানি, মালামাল অনেক নষ্ট হয়েছে। আরও বিভিন্ন সমস্যা হইতেছে, যেহেতু পানিতে অনেক সমস্যা, বাচ্চারা স্কুলে যেতে পারতেছে না, তারপরে ওইদিকে পরীক্ষা চলতেছে, স্কুলের মাঠ ডুবে গেছে, এইখানে ড্রেনের সমস্যা, তার কারণে আমাদের ভোগান্তি, তারপর যাত্রী, সব দিক দা সকল মানুষেরই ভোগান্তি। ওই যে আমাদের এখানে রাস্তা গাড়ি চলতে পারতেছে না, ব্যবসা হচ্ছে না, সব দিক দিয়ে আমাদের আর কি লস।
খাওয়া দাওয়া কষ্ট, তুমি গোসল করুন জানা, পাক থাকুন জানা, পাক করুন জানা, কিচ্ছু করুন জানা।
রাত 3টার থেকে এই ঘর বাড়ি যা আছে সব তল করছে। এই রাস্তা তো 3টার পর থেকে পানি, এই প্রচুর পানি, মানুষের এই ঘর তলে এসে পরে আমরা বাইরে গেছি গা, বাইরে রাস্তা থেকে স্টেশন গিয়ে আমরা ঘোরাফেরা করতেছি। মাল সামানও কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ওর রাখতে কিছু আর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, বহুত ক্ষয়ক্ষতি হয়েছে।